হঠাৎ যদি আপনাদের ইন্ডাস্ট্রিতে এরকমভাবে এমসিসিবির সমস্যা হয়, তাহলে প্রথমে উপরের আউটগোয়িং একটা 5 নম্বর এলেঙ্কি দিয়ে খুলে নিতে হবে। এরপরে নিচেরটা খুলতে হবে, ফেজ সেপারেটরগুলো খুলে নিতে হবে এবং লুপগুলো সুন্দর করতে হবে যাতে বায়ার কোনো প্রবলেম না করে। দেখুন আমাদের বড় ভাই জসিম, তিনি এই এমসিসিবি ব্রেকারটি চেঞ্জ করছেন। এখানে একটু বায়ার সমস্যা ছিল। দেখুন খুব সাবধানতার সাথে অবশ্য মেন পাওয়ার বন্ধ করে নিতে হবে। দেখুন এলিঙ্কি সেট দিয়ে সুন্দরভাবে খুলতেছে। এরপরে লুপগুলো সুন্দর করে আটকায় নিছে। নেওয়ার পরে দেখুন এই যে এমসিসিবি মোল্ডেড কেস সার্কিট ব্রেকার, এই যে আমাদের হারুন ভাই বড় ভাই তিনিও সাথে আছেন। এই যে এরপরে নিচের লিঙ্কগুলো সুন্দরভাবে আটতেছে। দেখুন এবার নিচের গলা খুলতেছে। এরপরে কেবলগুলো সুন্দর করে বেকারের মধ্যে দিয়ে 5 নম্বর এলিঙ্কে দিয়ে আটতেছে। দেখুন এই যে সুন্দরভাবে আটার পরে এই যে এখন অবস্থা এরকম। খুব সাবধানতার সাথে আটতে হবে। এই যে খুব সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম।